আর যখন টিউশনি করে আসছিলাম তখন দেখলাম ঋতু সজীব মানে আমার চাচা তো ভাইকে কিস করতেছে আমি তাদের সামনে গিয়ে বললাম চি ঋতু এগুলো কি করে করতে পারিস এইসব বলে আমি তাদের সামনে গিয়ে বললাম তোরা রিলেশন করে ঠিক আছে তোরা বিয়ের আগে কেন এইসব করতেছিস এসব ভালো না তখন ঋতু আমাকে কোষে ঠাস ঠাস করে চড় মারলো আর বলতে লাগলো ছোট লোকের বাচ্চা তোর সাহস কি করে হলো আমাদের ব্যক্তিগত ব্যাপারে কথা বলা ছোট লোক আমাদের কাজে নাক গোলাতে আসবি না তাই আমি অপমানিত হয়ে চলে আসলাম বাড়িতে বাড়িতে এসে কলিং বেল দিলাম তখন খালা দরজা খুলে দিয়ে বলতেছে কি রে বাবা তোর কি হলো আমি বললাম না খালা আমার কিছু হয়নি আমি রুমে গেলাম রুমে গিয়ে খাটে শুয়ে ভাবতেছি আজকে আমার সাথে কি হলো হঠাৎ ঋতু আমার রুমে কেন জানিয়ে এসে জামা কাপড় ছিঁড়তে লাগলো আর চিৎকার করতে লাগলো আমি বললাম ঋতু এগুলো কি করছিস এগুলো করিস না দয়া করে সবাই আমাকে খারাপ ভাববে ঋতু বললো তোকে অনেক সহ্য করেছি আর না তোকে আমি বাড়ি ছাড়া করব। ঋতু এবার বাঁচাও বাঁচাও বলে চিৎকার ছাড়তে লাগলো তখন খালা এসে বলতে লাগলো কি হয়েছে মা দরজা খোল ঋতু দূরে গিয়ে দরজা খুলে দিল তখন তার মার পিছনে গিয়ে বলতে লাগলো মা এই জানোয়ারের বাচ্চা আমার সাথে খারাপ কিছু করতে চাইছিল ভাগ্যিস তুমি এসেছো ঋতুর কথা শুনে খালা আমার দুই গালে ঠাস ঠাস করে দুইটা চর বসিয়ে দিল আমি খালার পায়ে ধরে বলতে লাগলাম খালা বিশ্বাস করো আমি কিছু করিনি ঋতু সব মিথ্যা বলতেছে খালা বিশ্বাস করো খালা বলল চুপ তোকে আমি নিজের ছেলের মতো করে দেখি আর তুই সি তুই আমার মেয়ের সাথে এই কাজ করলি বেরিয়ে যা আমার বাসা থেকে তারপর আমি আর কিছু না বলে মাথা নিচু করে আমার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে বাইরে আসার আগে খালাকে উদ্দেশ্য করে বললাম খালা আমি কিছু করিনি তুমি এটা একদিন ঠিকই বুঝতে পারবে তবে সেদিন আমি থাকবো না তারপর ঋতুকে বললাম তোকে আমি নিজের বোনের চোখে দেখতাম তুই যে কাজ করলি তাতে তোকে আমি কখনোই ক্ষমা করব না তারপর আমি এইসব বলে বাড়ি থেকে বেরিয়ে আসলাম আর ভাবতে লাগলাম কোথায় যাব এখন আমার তো কেউ নেই ও কিছু বুঝতেছেন না তো তাহলে চলুন আগে কি হয়েছে আপনাদের বলি তার আগে আমার পরিচয় দিই আমি অনেক আহমেদ আমি ইন্টার দ্বিতীয় বয়সে পড়ি আমার বাবা মা অনেক আগেই মারা গেছে যখন আমি ছোট ছিলাম তখন একটা সড়ক দুর্ঘটনায় আমি খালার বাসায় ছিলাম আমি বেড়াতে যাচ্ছিলাম আর মা বাবা আমাকে বেড়াতে খালার বাসায় দিয়ে আসার সময় এই দুর্ঘটনা হয় তাই বেঁচে গেছি আমার খালার নাম রুমান আক্তার একটা মেয়ে আছে নাম ঋতু সে আমার ছোট দুই বছরের খালো বিদেশে থাকে খালোর নাম তারেক মিয়া আমার চাচা চাচি আছে তবে তারা আমাকে বের করে দিয়েছে আমার বাবার সম্পত্তি দখল করে আমার খালো কিছু বলতে পারিনি কারণ আমার চাচা একজন এমপি নাম মতিউর রহমান চাচার একটা ছেলে আছে তার নাম সজীব আর চাচির নাম রাহেলা বেগম যাক এখন গল্পে আসা যাক খালা আমাকে অনেক ভালোবাসে আর ঋতু মানে আমার খালা তো বোন আমাকে সহ্য করতে পারে না আমাকে অনেক কষ্ট দেয় বাসা থেকে বের হয়ে পথে আর তখন মনে মনে ভাবলাম কলেজের পাশে একটা একটা কারণ দেখেছিলাম ম্যাচের ভাড়ার কোনো চিন্তা নেই কারণ আমি তিনটা টিউশনই পড়াই যেই সেই কাজ ম্যাচে উঠে কিছুক্ষণ রুমটা সাজাতে সাজাতে দুপুর হয়ে গেল তাই নিচের দোকান থেকে কিছু খাবার নিয়ে আসলাম ও বলে দি কাল মাস শেষ হয়েছে টিউশনির বেতন পেলাম তাই আর কোনো টাকা নিয়ে আর খালা তো আমাকে নিজের ছেলের মতোই ভাবে সে কেন বিশ্বাস করে নিল নিবেই বা কেন তার নিজের মেয়ের কথা তো আর কেউ অবিশ্বাস করবে না আর বলতেছি হাই দুনিয়া আজ আমার কেউ নাই বলে আমি এতিম বলে আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাইলে হয়তো খালা তার মেয়ের সাথে আমার পিয়াটা দিতে চাইতো এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম সন্ধ্যায় ঘুম থেকে উঠে কিছুক্ষণ ছাদে হাঁটাহাঁটি করলাম ও আপনারা ভাবতে পারেন আজ টিউশনিতে যাই নাই কেন আজ শুক্রবার ছিল তাই টিউশনি করাতে যায়নি। সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ে এসে কিছুক্ষণ পরে নিজের দোকান থেকে কিছু খেয়ে ঘুমিয়ে গেলাম পরের দিন ভরে আদান শুনে উঠে নামাজ পড়তে গেলাম বাড়ির পাশে মসজিদে নামাজ পড়ে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম হজরে নামাজ পড়ে সকালে ঠান্ডা আবহাওয়ায় হাঁটাহাঁটি করলে মনে দুঃখ কষ্ট চলে যায় তারপর দোকান থেকে কিছু খেয়ে সাতটা একটা টিউশনই করাতে গেলাম সেখান থেকে এসে কলেজে গেলাম কলেজে গেলাম সেইখানে গিয়ে দেখি আমার বন্ধু আবির এখনো আসেনি ও আপনাদের তো আমার বন্ধু আবিরের কথা বলা হয়নি আবির আমার বেস্ট ফ্রেন্ড সে আমার সব জানে কিন্তু কালকের বিষয় জানে না আবির এখনো আসেনি তাই আমি একটা গাছের নিচে বসে বই পড়ছি আমার যখন মন খারাপ হয় তখন আমি বই পড়ি কিছুক্ষণ পর আবির আসলো আর বলতে লাগলো কিরে অনেক কখন আসলি আমি বললাম এই তো একটু আগে আবির বললো কিরে তোর মন খারাপ কেন আমি বললাম কই আরে না এমনি আবির বলল তুই আমার কাছে মিথ্যা বলিস কেন কাল কল দিলাম ধরলি না আজ আসার সময় কল দিলাম আর এখন বসে বই পড়ছিস কি হলো আমাকে বল যদি বন্ধু মনে করিস আমি মন খারাপ করে তাকে সব বলতে লাগলাম বলার সময় আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো তখন আবির আমার চোখের পানি মুছে দিয়ে বলতে লাগলো দেখ মন খারাপ করিস না এগুলো ভুলে তুই নিজেকে গড়ে তোল যাতে সবাই তোকে দেখতে পারে আমি বললাম আমি আবিরকে জড়িয়ে ধরে অনেক কাঁদলাম পরে নিজেকে স্বাভাবিক করে নিলাম আবির বলল বন্ধু তুই এখানে থাক আমি একটু ওয়াশরুম থেকে ঘুরে আসি আমি বললাম শালা বাড়ি থেকে করে আসতে পারিস না আবির এই বলে চলে গেল আর আমি তখন সময় দেখলাম দেখি নয়টা পঞ্চাশ বাজে তাই আর দেরি না করে ক্লাসরুমের দিকে হাঁটা ধরলাম হঠাৎ কারোর সাথে যেন ধাক্কা খেয়ে দুইজন পড়ে গেলাম তাই তাড়াতাড়ি করে উঠে গিয়ে কার সাথে ধাক্কা গেলাম তা খেয়াল করে যখন আমি ছড়ে বলতে যাব। সামনে তাকিয়ে দেখি রুহি আমি তো ভয়ে শেষ এখন আমার কি হবে এগুলো ভাবতাছি রুই হলো মা বাবার একমাত্র সন্তান অনেক বড় লোক তাই তার অনেক অহংকার এইসব ভাবতেছি আর আল্লাহর কাছে বলতেছি আল্লাহ আমাকে এইবারের মতো নাও রুই তখন ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলতেছে রুই বললো ছোট লোকের বাচ্চা তোর সাহস কি করে হয় আমাকে ধাক্কা দেওয়ার সালা লুচ্চা মেয়ে দেখলেই গায়ে পড়তে মন চায় তাই না এইসব কথাগুলো রুই জোরে বলার কারণে সবাই আমার দিকে তাকিয়ে আছে আমি মাথা নিচু করে বললাম সরি আসলে আমি দেখতে পাইনি রুই বলল তোর শরীর গুষ্টি কিলাই সালা ক্ষেত তোদের মতো ছেলেদের আমার আছে মেয়ে দেখলে খালি গায়ে পড়তে মন চাই এই বলে রুই চলে গেল। আর আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো আর বলতে লাগলাম সামান্য কিছুর জন্য আমাকে সবার সামনে রকম অপমান না করলেও পারতো এগুলো মনে মনে বলছি আর হাঁটতেছি তাই তাড়াতাড়ি চোখের পানি মুছে ক্লাসরুমে গেলাম ক্লাসরুমে গিয়ে সোজা আবিরের পাশে বসলাম অন্যদিকে রিমি রুইয়ের বান্ধবী বলতে লাগলো রুই তুই ছেলেটাকে শুধু শুধু কথা শুনাইলি তার কোনো দোষ ছিল না রে রুই বললো তুই চুপ করবি তোর কেন ছোট লোকের প্রতি দরদ হইতাছে রিমি বলল এখানে দরদের কি আছে দেখ তুই যেমন মানুষ সেও একজন মানুষ শুধু ব্যবধান হলো তুই কোটিপতির মেয়ে আর ছেলেটা গরিব তাছাড়া দেখ ছেলেটা কত মায়া লাগে রুই বললো দেখ আমাকে জ্ঞান দিতে আসিস না ছেলেটাকে আমার একদম সহ্য হয় না কারণ আর বললি না ছেলেটাকে কত মায়া লাগে তাহলে তুই গিয়ে প্রেম কর কর তোকে তোকে বোঝাতে আর পারবো না তো তাই অন্যদিকে আবির আবার ওই অহংকারী মেয়ে অপমান করলো তুই যদি ইশারা করে না বলতি তাহলে ওরা আজকে কি করতাম আমি বললাম ছাড় না ভাই ওরা বড় লোক ওরা দাতা করতে পারে এখন বাদ দে সারা চেক ক্লাস কর একে একে সব ক্লাস করে বাইরে আমি আর আবির ক্যান্টিনে গিয়ে খেতে বসলাম খাওয়া শেষ আবির বলল বন্ধু তুই বাইরে গিয়ে দাঁড়া আমার একটা কল আসছে কথা বলে বিল দিয়ে আসছি বলে চলে গেল আমি বললাম আচ্ছা ঠিক আছে বলে বাইর হয়ে কিছুক্ষণ মাথা নিচু করে হাঁটার পরে যেই না গাছতলার কাছে যাব তখন কে যেন ল্যাং মেরে দিল আমি তাল সামলাতে না পেরে নিচে পড়ে গেলাম সবাই হাসাহাসি করতে লাগলো আমি লজ্জায় মাথা নিচু করে আসি খেয়াল করলাম যে ল্যাং মারলো সে আর কেউ নাই রুহি তখন আমি কিছু বলতে যাব তার আগেই রুহি বলতে লাগলো এই ছোট লোকের বাচ্চা তো সাহস কি করে হয় আমার শরীর টাচ করার এই বলে কোশে থাপ্পড় মারলো তুই জানিস এই জামাটার দাম কত এই জামাটার টাকা দিয়ে তো সারা বছর চলে যাবে ছোট লোক তোর জন্য আমার জামা নষ্ট হয়ে গেল আমি বললাম আপনি না আমাকে ল্যাং মেরে ফেলে দিলেন তা আমাকে কেন কথা শোনাচ্ছেন রুই বলল তোর এত বড় সাহস আমার মুখে মুখে কথা বলিস এই বলে রুই আমার দুই গেলে চর বসিয়ে দিল আমি আর কিছু বলতে পারছি না তাই আমি অপমানিত হয়ে সেইখান থেকে চলে আসলাম আবিরের জন্য আর দাঁড়ালাম না আসার সময় মোবাইল বন্ধ করে দিই অন্যদিকে আবির ফোনে কথা বলতে বিল দিতে দেরির কারণে আমার যে রুই অপমান করলো তা বুঝতে পারিনি সে যখন বাইরে আসলো তখন সবাই আমার নামে এইটা সেইটা শুনে তাই সে তাদের কাছে গিয়ে বলে ভাই কি হয়েছে তারা সব আবিরকে বলতে লাগলো তা শুনে আবিরের মাথা গরম হয়ে গেল আর সে রুহির কাছে গিয়ে বলতে লাগলো এই যে মিস বড় লোকের অহংকারী মেয়ে আপনি আমার বন্ধুকে কেন শাহরুখ অপমান করেন রুই বলল এই তো সাহস কি করে হয় আমাকে অহংকারী বলার ছোট লোকের বাচ্চা এই বলে যখন থাপ্পর দিতে যাবে তখন আবির হাত ধরে বলতে লাগলো আপনার সাহস কি করে হয় আমাকে মারার এটা আমার বন্ধু না যে মারতে পারবেন এটা আবির খান বুঝলেন রুই বলল তোকে আমি আবির বলল আরে রাখেন আপনার রাগ আপনি একজন অহংকারী আপনারা সবাই শুধু টাকার দিক থেকে বড় মনের দিক থেকে ছোট আপনারা শুধু চিনেন টাকা তাই মানুষকে মানুষ মনে করেন না জানেন ছেলেটা এতিম তার কেউ নেই তারপরেও ছেলেটা কত স্বাভাবিকভাবে ভাবে হাঁটাচালা করে সে নিজের পড়াশোনা নিজেই চালাই তা কখনো খোঁজ নিয়েছেন এতদিন ধরে তাকে আপনি শুধু অপমান অবহেলা করে যাচ্ছেন ছেলেটার মনে কত কষ্ট কখনো জানতে চেয়েছিলেন ও আমি কাকে কি বলছি আপনাদের কাছে তো সেই মনই নেই যে তাকে বুঝবেন এই কথা বলে আবির চলে গেল অন্যদিকে রুই মাথা নিচু করে সব শুনে চোখের পানি ফেলে বাসায় চলে গেল ওপর দিকে আমি কলেজ থেকে ম্যাচে ফিরে কতক্ষণ আজকে ও কালকের বিষয় সব ভাবতে লাগলাম কেন আমার সাথে এমন হয় আমাকে কেন সবাই অবহেলা অপমান করে মাঝে মাঝে মনে হয় নিজেকে শেষ করে দিই তাতে যদি সবাই শান্তি পায় যদি আত্মহত্যা মহাপাপ না হতো হয়তো তাহলে আরও আগে নিজেকে শেষ করে দিতাম আবারও ভাবতে লাগলাম আল্লাহ করেন ভালোর জন্যই করেন হয়তো আজকে দুঃখটা একদিন খুশিতে পরিণত হবে এইসব ভাবছি তখন কানে শুনলাম জহরের আজান তাই আর দেরি না করে গোসল করে নামাজ পড়ে হোটেল থেকে কিছু খেয়ে নি মোবাইলটা হাতে নিয়ে খুলতে যাব কিন্তু খুলিনি অন্যদিকে আবির কল দিয়ে যাচ্ছে কিন্তু মোবাইল বন্ধ পায় আর আবির মনে মনে ভাবে ছেলেটা আবার নিজের কিছু করে ফেলে নাই তো তারা ওরতে তার বাজার ঠিকানা নিতে ভুলে গিয়েছে নাইলে এখন যেতে পারতাম এইদিকে আমি কিছুক্ষণ আরাম করতে লাগলাম আর ভাবতেছি কিছুদিন কলেজে যাব না আর তিন মাস পর ফাইনাল এক্সাম আবার পরে কলেজ মিস করা যাবে না তাই এখন কয়দিন কলেজে যাব না এইসব ভাবতে ভাবতে তিনটা বেজে গেল তাই কিভাবে মোবাইলটা খোলাতেই দেখলাম আবিরের একশো প্লাস কল এটা দেখেই আমি অবাক আবির আবার কেন ফোন দিল এগুলো ভাবতে ভাবতে আবির আবার কল দিল আমি দেরি না করে কল ধরলাম সাথে সাথে আবির বলতে লাগলো এই তোর মোবাইল বন্ধ কেন ছিল এই তুই কোথায় তোর কিছু হলো না তো নিজের কিছু করে ফেলিস নাই তো তোর ঠিকানা দে আমি বললাম আরে আবির শান্ত হবি তো এত প্রশ্ন একসাথে করলে কিভাবে উত্তর দিব একটা একটা করে প্রশ্ন কর আর তুই এগুলো কি আবলতাবোল বলছিস আমি একদম ঠিক আছি আমার মোবাইলে চার্জ ছিল না তাই বন্ধ হয়ে গেছে আর চার্জে দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম আমার কিছু হয়নি আমি ঠিক আছি মিথ্যা বললাম কারণ তা হলে সে এটা সেটা জিজ্ঞেস করবে আমির বলল এই আমি কিছু শুনতে চাই না তুই এখনই আমার বাসার ঠিকানা দে আমি এখন যাব তোর কাছে আমি বললাম আচ্ছা ঠিকানা নে আর এখন আশা লাগবে না আমি এখন টিউশনই করাতে যাব আমির বলল আচ্ছা ঠিক আছে বাই আল্লাহ হাফেজ আমি কলকেটে ফ্রেশ হয়ে টিউশানি পড়াতে গেলাম সেখানে চারটা তিরিশ পর্যন্ত টিউশনি পড়িয়ে চলে আসলাম মসজিদে যেখানে আচরের নামাজ পড়িয়ে আরেকটা টিউশনিতে গেলাম সেখানে সন্ধ্যা পর্যন্ত পড়িয়ে মাগরিবের নামাজ পড়ে মেসে এসে পড়তে লাগলাম মনে মনে বললাম আজ আর ডিনার করতে হবে না কারণ টিউশনিতে যে নাস্তা দিয়েছে তা দিয়ে আমার প্যাট ভরে গেছে আর কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেলাম অন্যদিকে রাতের বেলায় রুই শুয়ে এসে আবিরের বলা কথাগুলো ভাবতেছে আর বলতেছে আসলে আমি টাকার অহংকারে মানুষকে মানুষ মনে করছি না সি রুই তুই অনেক অহংকারী হয়ে গিয়েছিস তোর অহংকারের জন্য একজন এতিমকে অবহেলা অপমান কষ্ট দিয়ে গেছিস সি তুই অনেক খারাপ রুই নিজে নিজে বলতে লাগলো কাল গিয়ে অনেককে ছড়ি বলে দিব আর ফ্রেন্ড বানিয়ে নিব যাতে কেউ কষ্ট দিতে না পারে সকালে ফজরের আদান শুনে উঠে গেলাম তারপর মসজিদে নামাজ পড়ে বাজারে গিয়ে রান্না করার জন্য যা যা লাগে সব নিয়ে আসলাম আগেই বলে তখন ছিলাম খালা আমার করে সেইখানে পাঠিয়ে দিয়েছিল কারণ ঋতু আমাকে দেখতে পারতো না তারপর কিছু রান্না করে খেয়ে একটু বসেছিলাম তখন আমার মোবাইলটা বেজে উঠলো মোবাইল হাতে নিয়ে দেখি আবির কল দিয়েছে কল ধরে বলতে লাগলাম আসসালামু আলাইকুম কেমন আছিস আবির কল কেন দিয়েছিস আবির বলল ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ তুই কেমন আছিস আর কলেজ আসবি না আমি বললাম আলহামদুলিল্লাহ না রে কলেজে কিছুদিন যাব না আবির বলল কেন যাবি না আমি বললাম না এমনি আবির বলল তাহলে আমিও কলেজে যাব না আর তুই থাক আমি তোর কাছে আসছি দুইজন ঘুরতে যাব। আমি বললাম আচ্ছা তাহলে দশটার দিকে আসিস কেমন আমি টিউশনি পড়িয়ে তোর জন্য অপেক্ষা করব কেমন আবির বলল আচ্ছা আল্লাহ হাফেজ এই বলে কল কেটে দিল আমি কল রেখে কিছুক্ষণ পরে সাতটা ত্রিশের দিকে টিউশনি পড়াতে গেলাম কিছু sene পরিয়া 9:30 মধ্যে বসে এসে বসলাম কিছুক্ষণের ভিতরেই আবির আসলো তাই তাকে বসিয়ে নাস্তা আনতে যাব তখন সে মানা করে দিল ওকে অনেক জোর করে নাস্তা দিতে পারলাম না তাই তাকে বসিয়ে আমি ফ্রি এসে দুইজন আবিরের বাইক নিয়ে ঘুরতে গেলাম তবে বেশি দূরে না আমাদের ম্যাচ থেকে 10 মিনিট লাগে গাড়ি ভাড়া করে যেতে একটা সমুদ্র সৈকত এটা আপনারা হয়তো কেউ চিনবেন চট্টগ্রাম সীতাকুণ্ড গুলিয়াখালীতে অন্য দিকে রুই কলেজে এসে আমার আর আবিরকে খুঁজতে লাগলো আমাদেরকে কুজেনাপে ছোট আন্ডাস তলায় বসে অপেক্ষা করতে লাগলো কারণ আমি আর আবির প্রতিদিন আড্ডা দিই আর কলেজ গেটের দিকে তাকিয়েছিল অনেকক্ষণ যখন আমি আর আবির আসলাম না তাই সে হতাশে ক্লাসরুমে চলে গেল আর ক্লাস করতেছে আর মনে মনে বলতে লাগলো আর আমি রিমাটাও আসলো না অন্যদিকে আমরা দুইজন বিচে ঘুরতে লাগলাম হঠাৎ একটু খেয়াল করলাম সজীব ঋতুর গায়ে বিভিন্ন জায়গায় হাত দিতেছিল আর ঋতু বিরক্ত নিয়ে হাত ছাড়িয়ে দিতেছে তাই আমি ভাবলাম যা করুক তাতে আমার কি এই মেয়ের জন্য আমার এত অপমান এত সহ্য হচ্ছে আবার পরক্ষণে ভাবলাম না আমার সাথে যা করেছে তা গেছে এখন যদি তাকে বাধা না দিই তাহলে আবার অন্য কিছু হলে খালাখালো সমাজে মুখ দেখাতে পারবে না এইসব মনে মনে বলে আমি আবিরকে বললাম আবির তুই এখানেই দাঁড়া আমি একটু ওই দিক থেকে আসি সেইটা বলে আমি চলে আসলাম তাদের সামনে তখন বললাম সজীব এগুলো কি হচ্ছে তুমি ঋতুকে বাজেভাবে টাচ করছো কেন তখন ঋতু আমাকে কোচে থাপ্পড় দিয়ে বলতে লাগলো তো এভরি গল্পটি কন্টিনিউ করাতে চাইলে সবাই একটু কমেন্টে জানাইও যে গল্পটি কেমন হয়েছে আর এভরি সবাইকে একটা কথা দিলাম কালকে থেকে গল্প বড় করব। ধন্যবাদ